আচ্ছা বাবা, তুমি যখন এতই কাজ পারো তাহলে ওই ওই যে দেখতেছো মাঠটা, ওই মাঠে একটা কলা গাছ রোপণ করে দেখাও দেখি কেমন পারো।
হা হা হা, আরে এটা তো আমার বাঁ হাতের খেলা। এই নেন, ওই মাঠে একটা কলা গাছ রোপণ করে দিলাম।
কিভাবে সম্ভব? বলার সঙ্গে সঙ্গেই কলা গাছ এনে দিল। দেখি তো আর একটা জিনিস করতে বলি, কি বলে। আচ্ছা বাবা ঠিক আছে, সবই বুঝলাম। এইবার ওই মাঠে একটা বিশাল একটা বিল্ডিং বাড়ি তৈরি করে দেখাও দেখি তুমি কেমন পারো।
হা হা হা, মোল্লা সাহেব, এসব আমার বাঁ হাতের খেলা। এই নেন, এই নিন, বিল্ডিং তৈরি করে দিলাম। হা হা, দিন দিন, আমাকে আরো কাজ দিন, আরো কাজ করতে চাই। কাজ না দিতে পারলে কিন্তু অনেক শাস্তি নেমে আসবে। হা হা হা।
না, এ তো দেখি আচ্ছা ঝামেলায় পড়লাম। এই জিন তো অনেক বদমায়েশ। ঠিক আছে, দেখি এবার একটা কঠিন চাল চেলে দেখি। আচ্ছা বাবা, এই যে এই যে দেখতেছো কুকুরটা, তুমি এই কুকুরের লেজটা সোজা করো তো।